আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো Blum থেকে দশ গুণ হচ্ছে বেশি ইনকাম করতে পারবেন, একদম লাইভে দেখাই দিব, নো প্রবলেম, ঠিক আছে? সো এর জন্য আপনাকে ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। দেখেন এখানে কিন্তু দুইটা হচ্ছে আমরা পপ আপ ওপেন করছি হচ্ছে ব্লুমের, ঠিক আছে? দেখেন এইখানে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন আপনারা, দেখেন এইখানে দেখেন মাইনিং স্পিড এবং এইখানে দেখেন মাইনিং স্পিড। দেখেন এইখানে কিন্তু খুবই তাড়াতাড়ি এবং ভালো পরিমাণে মাইনিং হচ্ছে, দেখেন কত দ্রুত হচ্ছে, এবং এখানে কিন্তু খুব কম পরিমাণ হচ্ছে। আচ্ছা, এই দুইটার কাহিনীটা কি? হুম এখানে কেন হচ্ছে আমি বেশি পাচ্ছি মাইনিং মাইনিং করে, আর এখানে কেন বা কম পাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু এমনি এমনি পাচ্ছে না, কিছু একটা তো কারণ অবশ্যই আছে, ঠিক আছে? সো কী কারণে আমি এখানে বেশি মাইনিং পাচ্ছি এবং কি কারণে এখানে কম মাইনিং পাচ্ছি, সেই সমস্ত বিষয় কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। সো ভাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, ওকে? আচ্ছা, তো দেখেন এইখানের বিষয়টা দেখেন, এইখানে কিন্তু আমার প্রত্যেক সেকেন্ডে বেশি বাড়ছে। আর একটা ছোট্ট একটি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এখন সাবস্ক্রাইব করেননি নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, জাস্ট এই লিঙ্কে ক্লিক দিলে কিন্তু আমাদের এই যে এই চ্যানেল নিয়ে আসবে। দেখেন এটা কিন্তু আমি অনেক মের সতেরো তারিখে কিন্তু এই Blum অফারটি শেয়ার দিই, ঠিক আছে? আজকে কিন্তু সেপ্টেম্বর চলতেছে এবং অফারটি কিন্তু এখন ভাইরাল, আপনারা জানেন, ঠিক আছে? সো আমরা কিন্তু সবার আগে হচ্ছে অফারগুলো শেয়ার করে থাকি এবং দেখেন আমি কিন্তু ভয়েস দিয়েও কিন্তু বলে দিয়েছি, বুঝতে পারছেন? সো দেখেন পাঁচশো উনপঞ্চাশ জন কিন্তু মানুষ দেখেছে এবং এখান থেকে কিন্তু কাজ করছে তারা, ঠিক আছে? তো যাই হোক, আপনারাও এখানে জয়েন থাকবেন, তাহলে নিত্য নতুন সব সকল প্রকার অফারের আপডেট এবং সব কিছুই পেয়ে যাবেন। আচ্ছা, তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি, ঠিক আছে? তো দেখেন এখানে যদি আমরা একটা পপ আপ ওপেন করি ব্লুমের, এই যে দুটোই আছে, ওকে। তো দেখেন এখানে কিন্তু কম হচ্ছে এবং এখানে হচ্ছে বেশি হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এটার কাহিনীটা কি দেখেন, আমি লাইভে দেখাবো, নো প্রবলেম। দেখেন এখানে বাড়ানোর একটা রিজন আছে, সেইটা হচ্ছে এই যে এইখানে দেখেন, এইখানে কিন্তু একটা কমিউনিটিতে আমি কিন্তু জয়েন আছি এবং এইখানে কিন্তু কোনো কমিউনিটি জয়েন নাই। এখন বলবেন ভাই কমিউনিটি জয়েন করলে কি সুবিধা? ভাই আছে, ঠিক আছে? এই কমিউনিটিতে আমি খুলতে পারিনি, ঠিক আছে? এটা অনেক আগে খোলা যাইতো, যদিও আমার কোনো কমিউনিটি এখন আমার খোলা হয়নি, তো প্রবলেম নাই। আপনারা কি করবেন এটা আমি বলে দিব। দেখেন এইখানে যদি আমি একটা ক্লিক দিই, ওই ওপেন একটা ক্লিক দিলাম, দেখেন এইখানে কিন্তু তাদের কমিউনিটি দেখাচ্ছে এবং এই যে প্যাক্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে গুণন টেন পার্সেন্ট ফার্মিং, অর্থাৎ আপনি যা ফার্মিং করবেন তার চেয়ে দশ গুণ হচ্ছে বেশি ফার্মিং এখান থেকে করতে পারবেন, ওকে? সো দেখেন এখানে কিন্তু মেম্বার অনেক, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে অনেক মেম্বার হচ্ছে এখানে কাজ করছে, ঠিক আছে? তো যাই হোক, এটা বুঝতে পারছেন, এখানে চাইলে ইনভাইট করতে পারেন, হাবি যাবে অনেক কিছু আছে। সো এটা বিষয় না, আমরা কিভাবে এখানে বেশি করব সেটা দেখাবো। দেখেন আমার কিন্তু এই অ্যাকাউন্ট কোনো কমিউনিটিতে জয়েন নেই এবং এই অ্যাকাউন্ট থেকে কীভাবে কমিউনিটিতে জয়েন করবো এবং আপনাদের লাইভে কীভাবে দেখাবো যে এইখানে আমার ইনকামটা দশ গুণ বৃদ্ধি পাবে, ওকে? সো এই জন্য কী করতে হবে, জাস্ট আপনাদের এই ব্লুমে চলে আসবেন। আর অফারটিতে এখনও জয়েন করে না থাকলে অবশ্যই কিন্তু জয়েন করে নেবেন, কারণ অফারটি কিন্তু খুবই ভালো একটি অফার। এবং দেখেন এখানে কিন্তু বাইন্যান্স ল্যাব কিন্তু এদের হচ্ছে সাপোর্ট করে, ঠিক আছে? দেখেন বাইন্যান্স ল্যাব কিন্তু অনেক আগেই পোস্ট দিয়ে দিচ্ছে এদের Blum ক্রিপ্টো, ঠিক আছে? ওকে, তো যাই হোক, আপনারা এখন কি করবেন আমি বলে দিচ্ছি।
ওকে ওকে তো দেখেন এজন্য আপনাদের কি করতে হবে, আপনাদের ব্লুমে চলে আসবেন এবং এই যে এখানে দেখতে পারবেন ওপেন নামের হচ্ছে একটা অপশন থাকবে এখানে, ঠিক আছে। সো এই ওপেনে আপনারা একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে হচ্ছে জয়েন এই তারিফ এরকম লেখা থাকবে এবং হচ্ছে ক্রিয়েট নাও। তো আপনারা কি করবেন, আপনারা জাস্ট জয়েনে ক্লিক দিবেন, ঠিক আছে। আচ্ছা, এবং ক্রিয়েট নাও এটা তো নতুন হচ্ছে খুলতে পারবেন, বাট এখন খোলা খুবই ঝামেলা, খোলে না, আমি নিজেরটাই করছি। ওকে, তো আপনারা কি করবেন, এইখানে ক্লিক না দিলেও প্রবলেম না, আপনারা কি করবেন নিচে একটু আসবেন, ঠিক আছে। আসলে সুবিধা, দেখেন টপ একদম, ঠিক আছে, একদম টপ লেভেলে যারা আছে দেখেন, ওকে ওকে দেখেন এখানে কিন্তু টপ লেভেলে যারা আছে দেখেন এক নাম্বারে, দুই নাম্বারে, তিন নাম্বার, একে আছে হচ্ছে ডক্স কমিউনিটি। সো আমি বলবো টপ যে আছে তার ইয়েতেই জয়েন করবেন, ঠিক আছে। সো যেহেতু প্রথম আছে ডক্স, সো আপনারা ডক্সের উপরে একটা ক্লিক করে দেবেন। ডক্স কমিউনিটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এরকম ইন্টারফেস, ঠিক আছে। সো এই যে এখান থেকে মেম্বার টেম্বার এগুলো দেখতে পারেন, এগুলো খুব একটা দরকার না। তো এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট এই জয়েন নামের অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। দেখেন জয়েনে ক্লিক দেওয়ার পরেই কিন্তু এটা হয়ে গেল। দেখেন জয়েন ছিল, এখন হয়ে গেল ইনভাইট, আর এখানে লিভ অপশন, অর্থাৎ আপনারা যদি এখান থেকে বের হতে চান তাহলে এই লিভ অপশনে ক্লিক দিবেন। ওকে, সো আমি ব্যাক প্রেস করলাম, দেখেন এখন ইনস্ট্যান্ট, দেখেন আমার কিন্তু মাইনিংটা খুবই, ফার্মিং খুব দ্রুত হচ্ছে, খেয়াল করছেন? আগে হচ্ছে কি ছিল আর এখন দেখেন কি দ্রুত হচ্ছে।